আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোস্তাক আহমেদ বিন হোসাইন বলছি। আজ আলোচনা করব অপারেশনবিহীন ঠান্ডাজনিত যে রোগ এডিনোটনসিলআইটিস, অর্থাৎ যেসব রোগীদের টনসিল এবং এডিনয়েড দুটো একসাথে থাকে তাদেরকে আমরা বলি এডিনোটনসিলআইটিস। অর্থাৎ গলার ভিতরে গলার ভিতরে মাংস বাড়ে, গ্রোথ হয়, সাথে সাথে নাকগুলিও ব্লক থাকে, নাকও বন্ধ থাকে, শ্বাস নিতে তার কষ্ট হয়। সেই ক্ষেত্রে আমরা অর্থাৎ তার গলাটাও ব্লক থাকে, তার নাকটাও ব্লক থাকে, নাকের নাকের শেষ অংশ সেটাও ব্লক থাকে, স্বাভাবিক গতিতে সে নিঃশ্বাস নিতে পারে না, তার খুব কষ্ট হয়, তার ঠান্ডা থাকে খুব বেশি, তার সর্দির প্রবণতা থাকে, টেম্পারেচার থাকে, তারপরে তার হাঁচি থাকে, তার মাথা ব্যথা থাকে, তার বিভিন্ন রকম আরও উপসর্গ থাকতে পারে, গলা ব্যথা থাকবে। তো এই ধরনের হলে তখন আমরা আলাদা আলাদা করে টেস্ট করে দেখব যে টনসিলের অবস্থাটা কি, টনসিল কি শুধু টনসিল না টনসিলাইটিস, কোনো ইনফেকশন আছে কিনা, এবং এডিনয়েডের সাথে সাথে আমরা দেখব সেটার স্টেজ কি, grade one, grade two, grade three আর গ্রেড ফোর। যদি বেশি ম্যাচিউরড হয় তাহলে আমরা ওইভাবে চিকিৎসা দিব। সিমটম মোটামুটি একই, দুই দুইটা এই দুইটা কম্বাইন্ড রোগেও আমাদের ঠান্ডার সমস্যা বেশি থাকবে, গলা ব্যথা থাকবে, নাক বন্ধ থাকবে, সর্দি থাকবে, হাঁচি থাকবে, তার সবসময় জ্বর জ্বর থাকবে, শরীর ব্যথা থাকবে, হ্যাঁ, এবং দেখা যায় তার মেমোরি মেমোরি ক্যাচ করতেছে না, পড়াশোনা আগ্রহ নাই, ইত্যাদি বিভিন্ন রকম সিমটম থাকবে, খাওয়ার রুচি নাই, হ্যাঁ, মেজাজ খিটখিটে থাকবে, ইত্যাদি বিভিন্ন রকম সিমটম থাকবে। হ্যাঁ, সিমটম থাকবে। তার সাথে সাথে আমরা পরীক্ষা নিরীক্ষা করে যদি দেখি এডিনোটনসিলআইটিস পাওয়া যায়, আমরা অপারেশন আগে আগে হোমিও চিকিৎসা নেব এবং ভালো চিকিৎসকের কাছে যাব। এবং এই ক্ষেত্রে সিমটমগুলির সাথে সাথে যে খাদ্যাভ্যাসগুলি আগে আলোচনা করছি, ঠান্ডা খাওয়া যাবে না, অ্যালার্জিক ফুড খাওয়া যাবে না, গরু মাংস, ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর দুধ, কচু, লতি, নারিকেল, কলা, হ্যাঁ, মিষ্টি কুমড়া, এইসব খাবারগুলি বাদ দিতে হবে। এবং ফ্রিজের খাবার, ফ্রিজের ঠান্ডা পানি, ফ্রিজের কোল্ড ড্রিঙ্কস, ফ্রিজের কোনো খাবার, ফ্রুটস খাওয়া যাবে না। তারপরে কুসুম গরম পানি দিয়ে গোসল করতে হবে, মাথাকে বেশি ভিজানো যাবে না, মেয়েদের চুল ভিজালে সেটা ড্রায়ার দিয়ে শুকায় নিতে হবে, ইত্যাদি বিভিন্ন প্রিকশন নিলে আমরা এটা থেকে, এবং যদি প্রপার হোমিও ট্রিটমেন্ট নিতে পারি আমরা ইনশাল্লাহ খুব সহজেই অপারেশন ছাড়া এটা ভালো হওয়ার মতো হতে পারে। কাজে এডিনোটনসিলআইটিস বা টনসিলাইটিস বা এডিনয়েড যেটাই হোক, আপনারা আগে হোমিওপ্যাথি চিকিৎসা নেবেন এবং I think আপনার most of cases eighty to ninety percent কেসেসে আমাদের এই ধরনের রোগী ভালো হচ্ছে। আগে আপনারা চিকিৎসা নেবেন, যদি কোনো কারণে ফেল করে সেটা ওই টেন পার্সেন্টের মধ্যে পড়ে এবং সেই ক্ষেত্রে আপনার সার্জারি করতে পারেন। তবে বি কেয়ারফুল, সার্জারি করলেও অনেক সময় দেখা যায় এই যে টনসিল যখন ফেলে দেয় তার ঠান্ডার প্রবণতা পার্মানেন্ট হয়ে যায়, কন্টিনিউয়াস তার নাকের সর্দি ঝরে, তার মাথা ব্যথা থাকে, তার জ্বর থাকে, তার সবসময় দেখা যায় কাশি কাশি ভাব থাকে, শরীরের মধ্যে কফ বের হয় ইত্যাদি, এই সিমটমগুলি তখন পার্মানেন্ট হয়ে যায়। একটাকে রিমুভ করতে গিয়ে আরেকটা পার্মানেন্ট অসুখ অর্থাৎ কোল্ড অ্যালার্জি তৈরি হয়ে যায়। কাজে এগুলি আমাদের বিবেচনা আনতে হবে, দেখতে হবে, বুঝতে হবে। আর যদি জেনেটিক সমস্যা থাকে, বাবা মায়েরও ঠান্ডা অ্যালার্জি, ঠান্ডা হাঁচি, তারপর আবার ব্রঙ্কাইটিস আছে অথবা নিউমোনিয়ার জার্ম আছে, সেই ক্ষেত্রেও বাচ্চাদের এটা হতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই অতি উত্তম হলো হোমিওপ্যাথিক চিকিৎসা নেওয়া। কোনোভাবে এগুলো অ্যালোপ্যাথিতে ভালো হয় না। অ্যালোপ্যাথির তো ওষুধই নেই। কখনো কখনো সার্জারি করলে কিছু সময় ভালো থাকে, বাট পার্মানেন্টলি সে অসুস্থ থাকে। তো এগুলো খেয়াল রাখবেন, মনে রাখবেন। এবং এর জন্য ওষুধ সংক্ষিপ্তভাবে একটু আলোচনা করে দিই। এডিনোটনসিলাইটিসের মেইন ওষুধ অ্যাগ্রাফিস, অ্যাগ্রাফিস নাট, তারপরে calcarea carb, calcarea iod, baryta iod, baryta carb, magmin iod, merc iod. তারপরে আসতে পারে আপনার ঠান্ডাজনিত যদি সমস্যা থাকে সেখানে এলিয়াম সিপা আসতে পারে, ব্রায়োনিয়া আসতে পারে, কেলিবিস আসতে পারে, অনেক ধরনের ওষুধ আসতে পারে। সেগুলি আপনারা বুঝে, অবস্থা বুঝে, রোগীর কন্ডিশন বুঝে, মায়াজমেটিক মায়াজমের কথা চিন্তা করে তারপর ওষুধ অ্যাপ্লাই করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।